আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখেছেন। এটি হচ্ছে সাকিব আল হাসান, যিনি বিশ্বখ্যাত অলরাউন্ডার, তিনি কানাডাতে রয়েছেন। সেখানে প্রবাসী বাংলাদেশিরা তার প্রতি ক্ষোভ ঝাড়ছেন এবং অপদস্থ করছেন, গালমন্দ করছেন। আপনারা জানেন কোটা সংস্কারের এই আন্দোলনকে ঘিরে অনেক তারকাই ভিলেনে পরিণত হয়েছেন। শুধু সাকিব আল হাসানই নন, আরও অনেক তারকাই ভিলেনে পরিণত হয়েছেন। সাকিব আল হাসান যিনি অলরাউন্ডার, তার আপনারা জানেন সে ক্রিকেটে একজন অলরাউন্ডার, কিন্তু দলীয় এমপির লোভ কিন্তু তিনি সামলাতে পারেননি। এবারের নির্বাচনে মাগুরা থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের। তবে এই পাকিস্তানের সাথে খেলা হচ্ছে বাংলাদেশের, সেই খেলাতে তিনি থাকবেন কিনা সেটিও একটি প্রশ্ন তৈরি হয়েছে। এইসব শুধু যে সাকিব আল হাসান তাই নন, আপনারা জানেন মাশরাফি বিন মুর্তজা, যিনি যাকে বলা হয় বাংলাদেশের ক্রিকেটের অন্যতম কারিগর, বাংলাদেশকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছেন, তিনিও এবার আওয়ামী লীগের এমপি নির্বাচিত হয়েছেন নড়াইল থেকে, এবং তার বাড়িতেও আগুন দিয়েছে ক্ষোভে, মানে জনতা যারা রয়েছেন অনেকে আগুন দিয়েছে একদল। তো এইসব আসলে যারা তারকা রয়েছেন তারা কেউই রেহাই পাননি, এবং তারা যেহেতু দলের একটা দলের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তারা কেউ মুখ খোলেননি বা ছাত্রদের পক্ষে আসেননি, কিন্তু জনতার যে ক্ষোভ সেটি কিন্তু তারকাদের উপর তারা মানে ঝাড়ছেন বা তাদেরকে যেভাবে হোক তারা অপদস্থ করার চেষ্টা করে যাচ্ছেন। শুধু তিনিই নন, আপনারা জানেন রোমান্টিক হিরো বলা হয় ফেরদৌস, তিনিও এই নির্বাচনে ঢাকা থেকে এমপি নির্বাচিত হয়েছেন। তবে এক বছরও তার এই যে এমপি নির্বাচিত হয়েছেন সেটির স্বাদ নিতে পারেননি, সংসদ ভেঙে দেয়া হয়েছে এবং বলা হচ্ছে, সমকালের একটি খবরে বলা হয়েছে পাওয়া যাচ্ছে না, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, সন্ধান পাওয়া যাচ্ছে না, বা হয়তোবা বিদেশে পালিয়েছেন এমন বলছে অনেক পত্রিকা ফেরদৌসকে। এবং তার ফেসবুক স্ট্যাটাস স্ট্যাটাসও চার দিন আগে দিয়েছিলেন, তার মোবাইলেও পাওয়া যাচ্ছে না। বিদেশে অনেক বলছেন, অনেকে বিদেশে পাড়ি জমিয়েছেন ফেরদৌস, অনেকে বলছেন তিনি বাংলাদেশে রয়েছেন, আত্মগোপনে রয়েছেন। এসব তারকা যারা রয়েছেন অনেকেই আসলে যারা স্টুডেন্টদের সাথে ছিলেন না, পক্ষে ছিলেন না, তাদের প্রতি একটি ক্ষোভ তৈরি হয়েছে। আমরা শুধু যে ক্রিকেটার বা নায়ক তাদের প্রতি নয়, অনেকে যারা সোশ্যাল মিডিয়াতে নানা সময়ে ইয়ুথদের প্রশংসা করে থাকেন, ইয়ুথদের হিরো বলা হয়, তাদেরকে নিয়েও নানা ধরনের সমালোচনা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, যারা শিক্ষার্থীদের পাশে ছিলেন না। তো এইসব আসলে যারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাস্তবে যারা হিরো, তারা আজকে ভিলেনে পরিণত হয়েছেন এই কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে। এছাড়াও আপনারা জানেন বাংলাদেশের সাকিব আল হাসানের কথা যেটি বলছিলাম, তিনি এখনও খেলা চালিয়ে যাচ্ছেন, তবে ভবিষ্যতে তিনি বাংলাদেশের দলে মানে ফিরা নিয়েও অনেকে সন্দেহ প্রকাশও করছেন, অনেকে বলছে আর কি। বাট আমরা মনে করি সাকিব আল হাসান যেহেতু একজন খেলোয়াড়, তার খেলোয়াড়ির যে গুণ রয়েছে সে ঠিক ঠিক সেভাবেই বাংলাদেশকে আরও সার্ভিস দিয়ে যাবেন আমরা আশা করছি। তো এভাবে যেটি বলছিলাম শুরুতে, এই কোটা সংস্কার আন্দোলন অনেক নায়ককে এবার ভিলেনে রূপান্তরিত করেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করি বিভিন্ন তথ্য আপনাদের মাধ্যমে তুলে ধরতে। আমাদের ফেসবুক, ইউটিউব পেজ রয়েছে, সেগুলো আপনারা লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকতে পারবেন।